নমস্কার, আমি স্বপন, evm নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, ইডির তদন্তকারী অফিসার প্রশান্ত চান্ডিলা তিনি ময়দানের খোদ এবার ময়দানে নেমে পড়েছেন। জ্যোতিপ্রিয় মল্লিক নানান রকম টালবাহানা করার পর অবশেষে কালীঘাটের কাকুর মতো এ নিয়ে টালবাহানা করছিলেন হাতের লেখার নমুনা দেওয়ার জন্য। সেই হাতের লেখার নমুনা অবশেষে এই জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে দিদির বালুকে দিতে হলো এবং সেই বালুর জ্যোতিপ্রিয় মল্লিক দিলেন কোথায়? দিলেন বিচার ভবনের 19 নম্বর court metropolitan magistrate Himadri Kumar নাথের সামনে লেখার নমুনা দিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। সেখানে উপস্থিত ছিলেন কে? ইডির তদন্তকারী অফিসার প্রশান্ত চান্ডিলা। এই নমুনা নেওয়ার পর সেটা সিএফএসএল এ চলে যাবে, সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে চলে যাবে। এটা হচ্ছে মূল বিষয়টা। এখন এই ঘটনাটা হওয়াতে এত উচ্ছ্বসিত হওয়ার কি আছে? অনেকে মনে করছেন যে এই ঘটনাটা ঘটার পর এমন কি ঘটনা, এর আগে তো কালীঘাটের কাকুর কণ্ঠস্বর দিয়েছেন, তার পরবর্তীকালে কি বা হয়েছে, এই প্রশ্ন স্বভাবতই উঠবে। সুতরাং হাতের লেখার নমুনা দিলে কি হবে? কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা পাওয়ার পর ইডি যে চার্জশিট দিয়েছে এবং চার্জশিট দেওয়ার পর ইডি সেটা তো প্রমাণ করতে হবে, চার্জশিটে নাম দিলেই তো হবে না, কোর্টে গিয়ে প্রমাণ করতে হবে। সেই প্রমাণ ইডির হাতে এসছে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনার রিপোর্ট, যে রিপোর্ট জাস্টিস দুর্গা অমৃতা সিনহার কাছে জাস্ট সেটা জমা রয়েছে, জমা পড়েছে এবং তারপর কলকাতা হাইকোর্টের কাছে সেই রিপোর্ট জমা পড়েছে। এটা নিশ্চিত যে ওই রিপোর্টের পরিপ্রেক্ষিতে একজন গোটা রাজ্য দেশ জুড়ে তিনি এখন আতঙ্কে দৌড়ে বেড়াচ্ছেন, দিল্লির বিভিন্ন জায়গায় তিনি হত্যা দিয়ে পড়েছেন যে কিভাবে সেখান থেকে তাকে মুক্তি পাওয়া যায়। কারণ আগামী 21শে আমরা এখনো পর্যন্ত যা জানতে পাচ্ছি যে আগামী 21 তারিখের ওই যে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস বলে যেটা তারা দাবি করে 21শে জুলাই, সেই তার আগে এই রাজ্যে এরকম অনেক রাঘব বোয়াল তারা তাদের বিপদ হতে পারে, এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে, যার পেছনে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনার রিপোর্ট এই সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি থেকে এসেছিল। সেই রিপোর্টের ওপর ভিত্তি করেই একটা বড় পদক্ষেপ ইডি নিতে পারে, এটা আমরা এখনো পর্যন্ত আমাদের কাছে যেটুকু খবর আছে। এবার দেখা যাচ্ছে যে এই একই কাজ বালুর কেন হাতের লেখা নমুনা নিতে হলো? কারণ আপনাদের একটা ঘটনা মনে আছে, আমরা প্রথম evm news থেকে এটা বলে দিয়েছিলাম, অনেক সংবাদ মাধ্যম এটা অনেক পরে খবরটা দিয়েছিল। আমরা বলেছিলাম যে বালু তার মেয়েকে দিয়ে একটি চিরকুট, আমরা যেটা পরে শুনেছি যে বালু নাকি ইচ্ছা করে এটা করেছে, আমি সেটা আমাদের চ্যানেল থেকেই বলেছি, অন্য কোনো চ্যানেল কিন্তু বলেনি।
বালু ইচ্ছা করেই ওই নামের তালিকাটা তৈরি করেছে, তালিকা তৈরি করে কার কাছে কত কোটি টাকা রাখা আছে সেটা লিস্ট করেছে, নাম লিখেছে, তার পাশে টাকার অ্যামাউন্ট লিখেছে, তার মেয়ের টিফিন বক্সের মধ্যে ওটা দিয়ে দিয়েছে। মেয়ের টিফিন বক্স নিয়ে ওটা বাইরে যাওয়ার সময় কেন্দ্রীয় যে বাহিনী ছিল তারা মেয়েকে ধরে, তার টিফিন বক্সটা, তার সবকিছু সার্চ করে, টিফিন বক্স সার্চ করে কাগজটা উদ্ধার করে। অনেকে বলছে যে বালু ওটা ইচ্ছে করে দিয়েছে। বালু জানে যে যখনই এখান থেকে কেউ বেরোয় তখনই ওটা সার্চ হয় সবকিছু। এটা জানার পরেও সে কেন ওই কাগজটা দিল? আসলে বালু একা কেস খাবে না, ওই টাকা যাদের যাদের কাছে আছে দিয়েছে সেইটা ও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে কায়দা করে জানিয়ে দেওয়ার জন্য সরাসরি বললো না, অথচ কায়দা করে বলে দিল যে আমি মেয়ের হাত দিয়ে পাঠাতে গেছিলাম, মেয়ে ওদের কাছে গিয়ে চাইবে, এইরকম একটা করতে গিয়ে আমি ধরা পড়ে গেছি। এটা বলছে অনেকে বালুর চালাকি। আসলে বালু এটা এই খবরটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এদিকে দেওয়ার জন্যই কাগজটা লিখে পাঠিয়েছিল মেয়ের হাত দিয়ে, কারণ এটা যখনই বেরোবে তখনই ওখান থেকে যেই বেরোক যেই ঢুকুক তার সব কিছু সার্চ করা হয়। এটা বালু জানতো, জানার পরেও কেন দিয়েছে? কিন্তু সেটা বড় প্রশ্ন নয়, ওই হাতের লেখাটা বালুর কিনা, যে লেখাগুলোতে কাকে কত কোটি টাকা দিয়েছে তার মধ্যে রাঘব বোয়াল আছে, একজনের তো বোধহয় রাতের ঘুম উড়ে গেছে। এই যে বিচার ভবনের 19 নম্বর কোর্টে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হিমাদ্রি কুমার নাথের সামনে যে লেখার নমুনা দিয়েছে জ্যোতিপ্রিয় মল্লিক, এইটা যখন সে যে হাতের লেখার নমুনা দিচ্ছে আর একজনের ততক্ষণে তার হার্টবিট বাড়ছে, হার্টবিট বাড়ছে, কারণ ওইখানে যে তালিকা নাম যার রয়েছে, যে নামের কাছে একটা বিরাট অ্যামাউন্ট রয়েছে, সেই লোকটিকে যখন ধরবে ইডি যে জ্যোতিপ্রিয় মল্লিক তোমাকে তো এই এত কোটি টাকা তোমার কাছে দিয়েছে, সেই টাকাটি বাপু তুমি ফেরত দাও, সে তখন বলবে আমি ওই টাকাটা নিয়ে গিয়ে আমাদের ঠগি পিসির ভাইপোর কাছে দিয়ে এসছি এত টাকা। সেই একজনের নাম আছে, সে অবশ্য এখন জেলে রয়েছে, সে এখনো অবধি মুখ খোলেনি। তো এই যে আতঙ্ক তৈরি হয়েছে, অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিকের হাতের নমুনা কনফার্ম, দুঃখিত, জ্যোতিপ্রিয় মল্লিকের হাতের লেখার এই নমুনাটা নেওয়ার পর যদি ওই চিঠির সাথে হাতের লেখা, ওই যে কাগজ, ওই যে চিরকুট, জ্যোতিপ্রিয় মল্লিক 23শে গ্রেপ্তার হয়েছে, 25শে জানুয়ারিতে জামিন পেয়েছে, ওই চিরকুটটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। ওই চিরকুটে যে লেখা রয়েছে, যাদের যাদের নাম, 7 জনের নাম তো আছেই আমি জানি, আরো তারপরে আর কতজনের নাম আছে জানি না, বলতে পারবো 7 জনের নাম আছে এটা কনফার্ম। সেই 7 জনের মধ্যে এমন একজনের নাম আছে যে যাকে ইডি জিজ্ঞাসাবাদ করলে তার কাছে যখন ইডি জানতে চাইবে যে এই যে জ্যোতিপ্রিয় মল্লিক এই টাকাটা তোমায় দিয়েছে, সেটা তো বলতে পারে আমি মিথ্যে কথা বলছি জ্যোতিপ্রিয় মল্লিক। তারপর জ্যোতিপ্রিয় মল্লিককে তাকে মুখোমুখি হয়তো বসানো হতে পারে, এনিওয়ে সেটা পরের বিষয়। জ্যোতিপ্রিয় মল্লিক প্রমাণ দেবে যে আমি তাকে এত টাকা দিয়েছিলাম। এবার সেটা যখন প্রমাণিত হয়ে যাবে তখন ওই জঙ্গিকে এটা বলতেই হবে যে আমি এই টাকা ঠগি পিসির ভাইপোকে দিয়ে এসেছি। এইটা যখন আসবে তখন আর একটা কেস, একেই কালীঘাটির কাকুর কণ্ঠস্বরের নমুনা, তার উপর নানান রকমের তথ্য প্রমাণ এখনো পর্যন্ত ইডির হাতে যা রয়েছে সব আমাদের পক্ষে বলা সম্ভব নয়। সেগুলো যখন তদন্তের সাপেক্ষে সব কথা আমরা সামনে আনছি না বা আমরা জানিও না এই বিষয় সম্পর্কে। এই হাতের লেখার নমুনা আবার একটা প্রমাণ করবে, অর্থাৎ গোটা রাজ্যের সমস্ত দুর্নীতি যে একটা জায়গায় গিয়ে মিশেছে, সব দুর্নীতির মাথা যে একটাই, এটা কিন্তু ধীরে ধীরে প্রমাণ হয়ে যাবে। সেটা 26,000 চাকরি চুরির কেসই হোক, এই যে 32,000 টেটের কেসই হোক, কিংবা গরু চুরি, কয়লা চুরি, এই সমস্ত বিপুল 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 টাকা যে তোলা হয়েছে, সেই সমস্ত ক্ষেত্রে একটাই হচ্ছে দুর্নীতির মাথা। এই মাথাকে তিহার জেলে ভরার ব্যবস্থা ইডি করছে। তাই এই যে নমুনা হাতের লেখা এই যে নেওয়া হলো, প্রশান্ত চান্ডিলা ইডি তদন্তকারী অফিসার, তিনি নিজে উপস্থিত থাকলেন আদালতে, ওই যখন হাতের লেখার নমুনা নেওয়া হচ্ছিল উপস্থিত থাকলেন, এবং সেইটা সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে যাচ্ছে, ওখান থেকে রিপোর্ট আসবে, খুব দ্রুত রিপোর্ট চলে আসবে, এক সপ্তাহের মধ্যে যা জানা গেল। এই রিপোর্ট চলে আসার পর এটা যখন প্রমাণিত হয়ে যাবে যে ওই চিরকুটে যা লেখা সেটাও জ্যোতিপ্রিয় মল্লিকের হাতের লেখা, এটা যখন প্রমাণ হয়ে যাবে তখন এ রাজ্যের সব থেকে বড় দাগি আসামি, এ রাজ্যের সব থেকে বড় চোর, এ রাজ্যের সব থেকে বড় ডাকাত, দুর্নীতির মহানায়ক, তার কপালে অশেষ দুঃখ আছে, দৌড়ে বেড়াচ্ছে চারিদিকে। যদি ফরেন ডেলিগেটস হওয়া যায়, এই সমস্ত করে যদি কিছু একটা নিজেকে রক্ষা করা যায়, এই নানান রকমের চেষ্টা চালাচ্ছে, কোনো কিছুতেই শিখে ছিটছে না কিছুতেই। গতকাল দিল্লিতে বৈঠক, যথারীতি যার যার যেখানে বৈঠক করার কথা বৈঠক টৈঠক করেছে শুনলাম।
বাঁচার জন্য, নিজেকে রক্ষা করার জন্য যেখানে যা বৈঠক করার কথা শুনলাম সেখানে কোথাও পাতাড়াত্তা পায়নি। সুতরাং এবার ফিরে আসবে, আবার এখানে এসে ঘাপটি মেরে চুপ করে বসে থাকবে কয়েক মাস। এখন আমাদের দেখার যে এই যে জ্যোতিপ্রিয় মল্লিক তার যে হাতের লেখার নমুনা, যে নমুনা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তারা পেল, এই প্রাক্তন মন্ত্রীর নমুনা, এই নমুনা পাওয়ার পর তারা ঠিক কি সিদ্ধান্ত নেন আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। আর আমরা দর্শকদেরকে বলি, আমরা ইভিএম নিউজের পক্ষ থেকে আপনাদের বলি শ্রীমদ্ ভগবদ গীতা, আমরা যেটা এই প্রথম ইভিএম নিউজের পক্ষ থেকে পিভিসি কার্ডে মোবাইলে দেখার জন্য এই কার্ডটি আপনি ব্যবহার করতে পারবেন। কার্ডের উল্টো দিকে এই যেখানে আঙুলের নিচেই দেখতে পাবেন একটি স্ক্যানার আছে, এটাতে স্ক্যান করে আপনি এই শ্রীমদ্ ভগবদ গীতা দেখতে পাবেন। আমরা গোটা পশ্চিমবাংলার মানুষের জন্য এটা নিয়ে এসেছি, মোবাইলে শুনুন, অন্যকে উপহার দিন। এইটা সংগ্রহের জন্য 7044244525 অফিস থেকে সংগ্রহ করলে 120 টাকা, আর যদি বাড়িতে বসে সংগ্রহ করতে চান 120 টাকার সঙ্গে ডেলিভারি চার্জেস। এটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন 7044244525, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করুন, দ্রুত যোগাযোগ করুন। আমাদের সমস্ত রাজ্যের সব মানুষের কাছে এইটা পৌঁছে দেওয়ার জন্য আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, আপনারা সেই প্রয়াসে সামিল হন। আর যারা আমাদের ইভিএম নিউজকে সাপোর্ট করতে চান তারা সাপোর্ট আস, আমাদের দেখতেই পাচ্ছেন এই যে স্ক্যানার রয়েছে, সেই স্ক্যানারে আপনারা স্ক্যানারটিকে ব্যবহার করতে পারেন। যদি আপনাদের এই সংবাদটি ভালো লেগে থাকে তাহলে সংবাদটা অবশ্যই শেয়ার করুন, লাইক দিন, কমেন্টস করুন। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। নমস্কার, ভালো থাকবেন। evm news আপনার কথা বলে।
অ্যাক্সিস ব্যাংক নিয়ে এলো ইয়াং ব্যাংকার্স প্রোগ্রাম, তরুণ গ্র্যাজুয়েটদের ভবিষ্যতের ব্যাংকার তৈরির উদ্যোগ। সহযোগিতায় এনআইআইটি। এই কোর্সে অন the job training এ পাবেন নিশ্চিত স্টাইপেন্ড বা স্যালারি। আজই যোগাযোগ করুন 9163875777 নম্বরে।
হ্যালো,
অ্যাক্সিস ব্যাংক নিয়ে এলো ইয়াং ব্যাংকার্স প্রোগ্রাম, তরুণ গ্র্যাজুয়েটদের ভবিষ্যতের ব্যাংকার তৈরির উদ্যোগ।
হ্যাঁ
সহযোগিতায় এনআইআইটি। এই কোর্সে অন the job ট্রেনিং এ পাবেন নিশ্চিত স্টাইপেন্ড বা স্যালারি।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
আজই যোগাযোগ করুন 9163875777 নম্বরে। অ্যাক্সিস ব্যাংক নিয়ে এলো ইয়াং ব্যাংকার্স প্রোগ্রাম, তরুণ গ্র্যাজুয়েটদের ভবিষ্যতের ব্যাংকার তৈরির উদ্যোগ। সহযোগিতায় এনআইআইটি।
আচ্ছা, হ্যাঁ, জয়।
এই কোর্সে অন the job training এ পাবেন নিশ্চিত স্টাইপেন্ড বা স্যালারি। আজই যোগাযোগ করুন 91638।